Hello everyone, welcome back to my channel, welcome back to yet another vlog. আজকে থেকে আরেকটা নতুন ভ্লগ শেয়ার হচ্ছে। আমি জানি তোমরা অনেকদিন পরে পরে ভ্লগ পাচ্ছ, বাট আমি চেষ্টা করছি পুরোপুরি চ্যানেলটাকে রেডি রাখার, মানে একদম অ্যাক্টিভ রাখার। আমি মানে কন্টেন্ট পোস্ট করছি, কিছু কিছু রিল পোস্ট করেছি যেগুলো আমি শখেতে বানাই ইনস্টাতে। তোমরা ইনস্টাতে থাকলে আমার অবশ্যই চেক করো, আদারওয়াইজ আমি এখানে পোস্ট করতেই থাকছি, ঠিক আছে? যেগুলো পোস্ট করা সম্ভব হয় না সেগুলোর জন্য তোমাদের একটুখানি ইনস্টাতে চেক করতে হবে। তো আজকের ব্লগটা হচ্ছে, তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো, অ্যান্ড অলসো ভিডিওর ইন্ট্রোতেও তোমরা দেখে নিয়েছো। হ্যাঁ, মায়ের জন্মদিন আসছে সামনে, তো তার জন্য কি কি করবো সবটা শেয়ার করবো। প্রত্যেক বছর একটা করে আমি শেয়ার করি ভ্লগ। আর প্রবাবলি আমি চব্বিশ তারিখে, হ্যাঁ আমার মায়ের জন্মদিন চব্বিশ তারিখ, তো সেই দিনকে আমি প্রবাবলি একটা কিছু নতুন লঞ্চ করতে চলেছি, ঠিক আছে? সেটা সোপ হতে পারে, পারফিউম হতে পারে, যে কোনো কিছু। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে একটুখানি পরে। আপাতত যাচ্ছে হচ্ছে বাজার করতে। ব্যাগটা একটু মেসি, এইগুলো সব নতুন নতুন স্টক এসছে, আবার কিছু কিছু বেরিয়েও গেছে, কয়েকটা করে পিস পড়ে আছে, ঠিক আছে? এখানে কিছু প্রপস পড়ে আছে যেগুলো আমি অ্যাজ আ প্রপই ইউজ করি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে একটুখানি পরে। যা যা করবো সবটা শেয়ার করবো। আর বাই the way, আমাকে দেখতে খুবই বিচ্ছিরি লাগবে আমি জানি, কারণ ডিউটি থেকে ফিরেছি, দেন এখনো ফেস ওয়াশ করিনি। অ্যান্ড বাই the way, আমি কিন্তু আমার ফেসেতে আমারই বানানো সোপ আমি ইউজ করছি। অ্যান্ড আমার চেনা চেনা সবাই আমাকে বলছে যে হ্যাঁ একটু একটু রেজাল্ট দেখা যাচ্ছে, কারণ অনেক ব্রণ দাগ ছিল। আমি জানি না হয়তো তোমরা তোমাদের কাছে অতটা ধরা পড়ে না ক্যামেরাতে, বাট প্রচন্ড পরিমাণে দাগগুলো বোঝা যাচ্ছিল। আচ্ছা বাই the way, এখন কিন্তু কোনো ফিল্টার নেই, তো তোমরা আমার আগের ভিডিওগুলো দেখো, সাথে এখনকার video দেখো, দেখে অবশ্যই জানিও, ঠিক আছে? আর যদি মনে হয় যে হোমমেড কিছু ট্রাই করবে, অবশ্যই ট্রাই করতে পারো। সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপাতত চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা যায় একটুখানি পরে। বাজারে যা যা করবো সবটা দেখাবো। প্ল্যান আছে কিছু সারপ্রাইজ দেওয়ার, বাট কিছুই মাথায় আসছে না আইডিয়া যে কি কি করতে পারি। তো চলো দেখা যাক কি কি করতে পারি। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। হচ্ছে twenty third of February and আজকের রাত্রিবেলা দেখি কী কী সারপ্রাইজ দেওয়া যায়। তো চলো আপাতত যাচ্ছি যে মা বাড়ি আছে, বাড়িতে আমার গলাটা খুব বসা বসা, তো সেই জন্য আমি মাফলার টাফলার জড়িয়ে রয়েছি অ্যান্ড আস্তে আস্তে কথা বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
Thousands of tears later.
তো আমরা এখন চলে এসেছি মামার বাড়ি। চলো উপরে যাওয়া যাক, দেখা যাক। তারা বোধহয় পড়তে গেছে, তারা পড়া থেকে ফিরলে তারপর দেখা করছি। কোথায় গেলি রে? তো দুজনে আয়, দুজনেই আয়।
আরে ডাকছে কেন দেখ না।
আছে না।
ব্যাস দিদি পেয়ে গেল।
না তোমাদের দুটো
এই এটা আমার, এটা আমার।
আমি একটাই এনেছি, আবার পরে আনবো যখন, ঠিক আছে?
আবার
এখন দুজনের একসাথে হাত পাতো,
দুজনে হাত ধরো একসাথে, এক ধরো হাতটা একসাথে ধরো। এই দেখো অলি টপি তুলছে।
আমি এটা জুড়ে দেবো আর পরে দেবো, ঠিক আছে? পরে সাবান
কেমন দেখতে গো?
আর জুড়ে দিতে হবে না, এই আমরা একদিন এইটা মাখবো, একদিন এইটা।
না রে।
Fifteen minutes later.
তো এখন আমি আর মামু বেরিয়ে পড়েছি বাজার করতে। যতটা সম্ভব ক্লিপ নেওয়া যায় তোমাদের জন্য শেয়ার করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
Approximately ten hours later.
তোমাদের বাজার ডান। আর এতটাই পরিমাণে জিনিসপত্র কেনা হয়ে গেছে যে আমি ভালো করে video করতে পারিনি। তাও দেখো এই রকম কেনাকাটা হয়েছে। আর ওখানে দেখতে পাচ্ছ বাজারের সামনে দাঁড়িয়ে আমরা প্যাকিং করছিলাম, দেন ওখান থেকে চলে গেলাম হচ্ছে কেক কিনতে। কেকটা যদি আমি আগেই অর্ডার দিয়ে গেছি, কোন কেকটা তোমরা এর মধ্যে থেকে ভাবো, ভেবে ততক্ষণ আমাকে কমেন্ট করো। আর কেকটা নিয়েছি আমি মন জিনিসের সামনে থেকে, মানে মন জিনিস থেকেই। তো চলো কেকটা গিয়ে দেখাচ্ছি বাড়িতে গিয়ে কি কেক নিয়ে যাচ্ছি। সাড়ে দশটা মতো বাজে, বাড়ি ফিরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এবার বসবো হচ্ছে একটুখানি আনা জোগাড়পত্র করে রাখতে কালকে রান্নার জন্য। আর তার সাথে সারপ্রাইজ তো অবশ্যই রয়েছে মায়ের জন্য। তো দেখা যাবে, আমি আস্তে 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 কথা বলছি। তো চলো আপাতত মানে যাই, আপাতত মাকে দেখাই যে সবজি কাটছি, তারপর সারপ্রাইজ আছে। So stay tuned. ওদিকে ওদিকে ওদিকে
মা তো চুলকুচ্ছে একবার।
সারপ্রাইজ বলো, সারপ্রাইজ।
বলে সারপ্রাইজ, হ্যাপি বার্থডে।
হ্যাঁ
এই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
ওকে তোলো তোলো তোলো।
জোরে জোরে জোরে, ওঠো ওঠো, বলে ওঠো, ঘুম থেকে ওঠো।
কি আশ্চর্য, হ্যাঁ এরা ঘুমাবে না কাল সকালে, এ উঠতে পারবি না।
আরে ভাই আমার মেরুনি, ওঠো তাড়াতাড়ি কাটো, আমি ঘুমাতে যাই।
তুই কি ছেলে খেলা পেয়েছিস না কি রে? হ্যাঁ
এসব আমাদের প্ল্যান, বলো।
প্ল্যান, আমি প্ল্যান তোমাদের বের করে দেবো।
এই যে ছোট ছোট প্ল্যান বলো তো, ছোট ছোট প্ল্যান, ছোট ছোট প্ল্যান।
ইয়ার্কি পেয়েছিস না? শুধু শুধু পয়সা খরচা করলেই হলো নাকি?
তাড়াতাড়ি কাটো, পয়সা তো নেয়নি, ফ্রিতে দিল।
না পয়সা নেয়নি, তোমার শ্বশুরের দোকান হয়তো।
বল হ্যাঁ,
তখন একটা ফ্রিজে হয়ে গেছে সিম।
কিটা স্লিপ হয় কি?
যেমন করে জ্বালায়।
পাখা চলছে না তখন, চালিয়ে নে।
দাঁড়াও,
তো পাগলা কোনা যায়।
ও বাবা, ও বাবা, এখানে ফেলো, এখানে ফেলো, এখানে ফেলো, পায়া করবি।
না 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 না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Molly, happy birthday to you.
আরে বাবা, সব বোতল বোতল পড়ে যাচ্ছে ঠাকুমা ঠাকুমা তো করো না একবার। আরে দাঁড়া, আরে বাবা উঠছে অলরেডি, ঘুমের ঘোর আছে এখন, ওষুধ
আমি যেতে পারবো না, তুমি কাটো।
কাটো কাটো কাটো।
খেয়েছে না, ওষুধ খেয়েছে আর উঠবে না।
ইসবগুল খেয়েছে?
না
না এসে দেবো না, যে দুবার করে করছে।
না
হ্যাপি বার্থডে ইয়ে! বল তাড়াতাড়ি কাটো, আমরা ঘুমাতে যাবো।
দাও দাও,
হয়ে গেছে কাটা।
বাস এসে মুখে লাগিয়ে ছেড়ে দাও, আজকে রাত খেও না, ওটা আমি খাই।
হ্যাঁ কালকে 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 খাও না, তুমি খাই দাও, খাই দাও, খাই দাও।
আজ আর খেতে হবে না, মলিকে একটু খাই দাও।
মলিকে মলিকে একটু খাইয়ে দাও, তুমি জিভে একটু ঠেকিয়ে নাও, বাকিটা ছেড়ে দাও আমার জন্য।
এই তো ছুরিটা পিছনে দিয়ে তোলো।
এই পাখিটা ছেড়ে দাও আমার জন্য, চিন্তা কর।
না একটু ঘেসাইতে রাখো।
মানে কি সব বলছে দেখ, মানে বলছে বাকিটা ছেড়ে দাও আমার জন্য। ওই দেখো, ওই দেখো, টুকটুক করে খাতা হ্যাঁ মুন্নি দিদি।
হ্যাঁ আবার নাকে হাত।
হুম,
তারপরে কে সন্মিতি, এই সন্মিতি, সন্মিতা, খাও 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 তাড়াতাড়ি খাও।
হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর। আরে হাতটা ধর।
ও বুঝতে পারছে না তো, ঘুমের ঘোর আছে না ও আর কি।
Bye bye bye
Bye bye.
Bye bye. ঘুম এসে গেছে, আর দাঁড়াবে না রে, ঘুম এসে
চলো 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 চলো।
বাটাটা,
টাকা
বোতল বোতলটা
এরা ঘুমাতে গেলাম, বাই বাই।
কাল সকালে।
গিফটটা দেবে এখন তো দিয়ে দাও, যাও।
এবার গিফটটা দাও, যা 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 দিয়ে দাও।
সত্যি হ্যাঁ
Hello, happy birthday,
খুব বদমাইশ, খুব বদমাইশ তুই।
Thank you.
তুই আর মামু তোর দুজনে।
আমরা চারজনে প্ল্যান করেছি এটা, মাঝখান থেকে ওরা কি ঘুমিয়ে পড়েছে, বরকিটাকে তোলা যায় না, এই আস্তে আস্তে গিফট নিয়ে আসছে।
এটা আমার মেয়ের জন্মদিনের মিষ্টি এসেছিল রে।
হ্যাঁ
আমার জন্মদিন মিষ্টি না
কি আছে ওতে?
উরি বাবা রে, কি সুন্দর বানিয়েছে, আমার হাতটা চটচট করছে।
ওরে বাবা, কি করেছে রে, কি করেছে, কি বানিয়েছে রে?
তো মলি বলেছি
ও বাবা, ওই দেখ তৈরি করেছে ওরা।
হুম,
আমার চোখ নাক মুখ নেই।
না, ওটা বেশি আছে বলে দেয় নি।
আর এটা কি আছে আবার?
দাও ওকে, দাও ওকে, দাও ও দেখুক।
দাঁড়াও দেখি, একটা একটা করে দেখি। এটা কি তলারটা তুমি খোলো।
চিঠি আছে,
চিঠি দিয়েছো তুমি আমাকে?
চিঠি। বাবা হলো কি?
Chokita Roy, I love you Chokita Roy.
ওরে বাবা,
হ্যাঁ I love you Chokita Chokita Roy.
এটা ফ্রিজে ঢুকিয়ে দাও।
আরে বল।
রাখো।
হ্যাঁ
আরে তোমার কোথায়? আচ্ছা বের করে দিয়েছো,
বার করে দিয়েছে,
দুধ আছে।
ওটা কি?
এটা কোথায়, কোনখানটা গাড়িটা খুলবো? পুরোটা
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, হাতে চটচট করছে তো, খুলে দাও।
এই
ওরে বাবা কত গো! আচ্ছা এটা কি? এটা কিভাবে খুলবো?
এটা খুলে দাও,
এটা পাখা।
পাখা।
আচ্ছা আচ্ছা, ও বাবা
এটা তুলে নাও,
এটা কি
আবার এখানেও এঁকেছি। কি লিখেছে এটা?
আঁকা?
আরে দুটো চিঠি দিয়েছে, দুটো চিঠি খোলো।
আচ্ছা এটা কি এঁকেছে দেখি, দাঁড়াও
আগের বছর আমি একটা চিঠি দিয়েছিলাম, দেখো এবারে তোমার চিঠি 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 চিঠি।
সেটাই তো দেখছি।
বাবা কত চিঠি গো!
এও চকিতা রায় না, চকি চকি তিয়া রায়।
ও লিখেছিল চকিতি রয়।
ওয়াইটা মুছে দিতে হবে তো।
তাহলে চকিতিয়া রায় কেঁপে কেঁপে যায় নাকি?
বাহ, আচ্ছা এদিকটা কিছু নেই,
হ্যাঁ এটা উঠে গেল, এটা
তুমি
ভালো।
উঠলো।
না, এটা ওঠেনি।
ওটা
তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল খাবো।
আরে বাস, আরে বাস, মলিকে সরস্বতী বানিয়েছিলি নাকি?
আরে বাবা কি
হ্যাঁ
কি কি দেখি কোনটা?
সুন্দর ছবি!
ও, যে সরস্বতী ঠাকুরটা এঁকেছিল সেটাকে বাড়িতে ফেরত নিয়েছে, সেটাকে কেটে সাইজ করে বানিয়ে দিয়েছে।
কোথায় স্কুলে?
মাথায় বুদ্ধি আছে,
স্কুলে
হ্যাঁ,
হ্যাঁ,
না, হেভি বুদ্ধি কিন্তু তোমার, তুমি জানো কোথায় কি দিতে হবে,
বুদ্ধি আছে ওদের দুজনের, হেভি বুদ্ধি ওদের।
হ্যাপি birthday to you.
খুব ভালো।
সাবাস।
অর্ধেক কালার করেছিল, হাতগুলো কালার করে কোনো মতন একটা কালার করে দিয়েছে।
আচ্ছা শোনো, আঁকাটা সবই মোটামুটি, চোখটা একটু ঠিক করতে হবে আর হাতটা একটু ঠিক করতে হবে।
এই আঁকাটা এখন আঁকলি? হ্যাঁ হ্যাঁ, এই আঁকাটা তো অন্য মনে হচ্ছে।
হ্যাঁ করে দেখো, এ তো এ তো ও তো ও তো এটা এটা এটা
ওই তো তখন বসে
এ এ এ আঁকেনি,
এই মাত্র আঁকলো তখন পড়ার ফাঁকে।
ওই যে এই যে ওই যে বসে বসে এই
এই তখন বসে বসে আঁকছিল।
হ্যাঁ।
চোখ করে এটা করেছে,
পড়ার ফাঁকে বসে বসে আঁকছিলাম।
করলো তো।
ওই দু মিনিটের মধ্যে এটা করেছে,
এই যে, আর এইটা, এইটা কিন্তু আজকে বানিয়েছে, এইটা আমি যাওয়ার আগে দেখে গেছি। এটা মলি, ও এটা বানিয়েছে,
তারপরে এরপরে এটা করেছে।
এইটাই তখন ঢোকালো, আমি
ওটা কি দোকানে
হ্যাঁ
বুঝতে পারিনি এইখানটা কি
সেই জামা কাপড় সেই
তার আগে এটা
অবস্থা।
ঝোলে সেইটা নাকি?
ইয়ে করে করছিল, লিখছিল করতে এইটা।
হুম,
হ্যাঁ ওটা কি দোকানে জামা কাপড় ঝোলে সেইটা নাকি?
একটা আছে
এটা আবার কি?
আর কি আবার কি দিলে?
চকলেট।
Thank you.
তুমি কত কি দিচ্ছ গো ওকে?
সবাই মিলে খাবো।
এটা আমাকে দাও।
আর রেখে দাও,
ও দিয়েছে তো একটা।
কই ও দিয়েছে?
এই তো কোলে।
হ্যাঁ ও দিয়েছে।
Thank you, সবাই মিলে খাবো।
বড়মা দিয়েছে।
রেখে দাও একটা,
বাহ, ঠিক আছে ঠিক আছে,
রেখে দাও, চলো চলো শুয়ে পড়ো, যাও, টাটা। আমার অবস্থা টাইট, তোমার অবস্থা কি টাইট?
এবার দুজন ঘুমিয়ে কাল সকালে উঠবে।
টয়লেট করে শোবে, টয়লেট করে শোবে।
যাও, tata tata.
See you again tomorrow morning.
এই গাড়ি।
Good.
The next day.
তো good morning everyone, good morning. আর সকাল সকাল আমি একদমই কথা বলে ভ্লগটা স্টার্ট করতে পারিনি, তো এখন আমি চলে এসেছি সোজা উঠে ফ্রেশ হয়ে নিয়ে রান্না করতে। কি কি রান্না হবে সেটাও শেয়ার করছি, দেখতে থাকো। আলু ভাজা, রাঙা আলু ভাজা, আরও দেখাচ্ছি যা যা হবে।
বর আসছে।
আপাতত দেখো।
হাত পাতা, হাত পাতা। আরে উল সোজা হাত পাতা, সোজা। হ্যাঁ, চোখ চোখ খোলা।
হ্যাঁ সাবাস, क्या
দুখানা? হ্যাঁ, একখানা না দুখানা?
একটা হয়নি লোকে দু দু খানা।
হ্যাঁ, এত গিফট দিলে আমি কোথায় রাখবো?
তাহলে কুড়ি আগস্টে বলছে একটা খুলে দেবো খালি।
হ্যাঁ, আবার।
দেখো এখানে আলু ভাজা, শিম ভাজা, রাঙালু ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা সব রেডি। এখানে কুমড়ো ভাজা হচ্ছে, দেন ওখানে চাটনি হবে। তো চলো তো বানিয়ে নিই। শিমটা মামুর জন্য স্পেশালি, তাই জন্য একটাই রয়েছে, মামুকে আলু দেবো না। তো চলো বানিয়ে নিই, তারপর আসছি।
তো চলো আমি রান্না বান্নাটা সেরে নিই, আর কী কী খেতে দিলাম সকালে রাতে সেটা দেখতে গেলে অবশ্যই নেক্সট পার্টটা দেখো। আপাতত আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকের ভ্লগে। Tata, bye bye. তো আপাতত পার্ট টুর জন্য একটু ওয়েট করো, কালকে ঠিক দুপুর বারোটার সময় আবার একটা পার্ট টু video আসতে চলেছে। So stay tune, bye bye সবাইকে, ওম সাইরাম। অ্যান্ড যারা যারা আমার মাকে উইশ করেছো তাদের সবাইকে thank you so much মা আর আমার পক্ষ থেকে।